অনিদ্রার প্রবলেম কোন ঘরে নাই, কার নাই, তাই না? অনেক বেশি কমন এই প্রবলেমটা। আজ কথা বলবো এই অনিদ্রা নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রুবাইয়াত ফেরদৌস, সহকারী অধ্যাপক, মনোরোগ বিশেষজ্ঞ। অনিদ্রার কথা বলছিলাম। এই অনিদ্রা নিয়ে ভুগতে ভুগতে কত মানুষ যে কত দিকে সাইকিয়াট্রিক ডিজিজের ট্রান্সফরমেশন হয়ে যাচ্ছে সেইটা কিন্তু আমরা জানি না। সেই জায়গাতে আমি এখন আর যাব না, সরাসরি ঢুকে যাব যে অনিদ্রা নিয়ে যারা ভুগছেন তারা আসলে কিভাবে রাতটা পার করেন। কেউ কেউ নিশ্চয়ই সারা রাত ধরে মোবাইল স্ক্রল করতে থাকেন, তাই না? এই জায়গাটাও কিন্তু বা এই অভ্যাসটাও কিন্তু আপনাকে আসলে এই অনিদ্রার যে প্রবলেমটা সেটাকে আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। কেন, কিভাবে বাড়িয়ে দিচ্ছে? যে আপনি যখন মোবাইল স্ক্রল করছেন তখন কিন্তু আপনার ব্রেইনে ডোপামিন রিলিজ হচ্ছে, আপনাকে উত্তেজিত করছে, আপনাকে বলছে যে তোমার ভালো লাগছে, তুমি আরো স্ক্রল করো। তাহলে এই যে প্লেজার গিভিং নিউরোট্রান্সমিটারটা বা এই উত্তেজক যে নিউরোট্রান্সমিটারটা, এইটা যতক্ষণ আপনার ব্রেইনে অ্যাক্টিভ থাকবে আপনার ব্রেইন থেকে কিন্তু মেলাটোনিন রিলিজ হবে না। মেলাটোনিন রিলিজ না হলে আপনার ঘুম আসবে না। আমাদের আবেগ যেমন দুইটা অপোজিট আবেগ একসাথে কাজ করতে পারে না, তাহলে দুইটা অপোজিট যে নিউরোট্রান্সমিটার একসাথে তো কাজ করতে পারবে না, তাই না? বিভিন্ন পার্টে বিভিন্ন, সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু আপনার ঘুম দরকার, কিন্তু আপনি উত্তেজিত হওয়ার মতো কিছু করছেন, এই জিনিসটা এখন থেকে করা যাবে না। তারপরে হচ্ছে দেখা যায় যে রাত্রে ঘুমাতে যাওয়ার সময় দেখা যায় সারা দিন কি করলাম আর কালকে কি কি করব এই প্ল্যান নিয়ে সারা রাত পার করে দিচ্ছেন। না, এই জিনিসটাও করা যাবে না। সারাদিনের মধ্যে এই প্ল্যান রিলেটেড ব্যাপারগুলো নিয়ে মি টাইম রাখতে হবে। মি টাইম হচ্ছে আমি সারাদিনের মধ্যে হাফ এন আওয়ার বা এক ঘন্টা নিজের জন্য রাখবো। ওই সময়টাতে আমি আমার পরের যে প্ল্যানগুলো সেগুলো আমি সবকিছু লিস্ট করে রাখবো, সেগুলো নিয়ে আমি প্ল্যান করে রাখবো, গুছিয়ে রাখবো। রাতে যখন আমার ঘুমানোর সময় যখন ক্লাউডের মতো করে চিন্তাগুলো আমার, আমার দিকে আসতে থাকবে, তখন আমি নিজেকেই নিজে বলবো যে আমার জন্য মি টাইম আছে, তখন আমি সেটা নিয়ে ভাববো, এখন আমি ঘুমাবো। এরকম অনেক কিছু আপনারা করেন, সেদিকে আমি আর বিস্তারিত যাচ্ছি না। ছোট্ট করে একটু টিপস দিব, সেটা হচ্ছে যে ঘুম যখন আসবে না তখন কি করবেন, বড়জোর বিশ মিনিট ট্রাই করবেন যে এপাশ ওপাশ করতে করতে একটা এংজাইটি কাজ করে যে আজকে কি সারা রাত আমার ঘুম হবেই না, এটাই কিন্তু আবার অ্যাংজাইটিকে প্রভোগ করে এবং এই অ্যাংজাইটিগুলোর জন্য একটা ভিশিয়াস সাইকেলের মধ্যে মানুষটা পড়ে যায়, তখন আর ঘুম হয় না। যে বিশ মিনিট এদিক ওদিক এপাশ ওপাশ করে কাটিয়ে দিতে পারেন। তারপরে আপনি উঠে যাবেন, রিল্যাক্সিং কোনো অ্যাক্টিভিটি করবেন, যে কোনো একটা রিল্যাক্সিং কাজ করতে পারেন। আপনি ধরেন গানও শুনতে পারেন বা আপনি মেডিটেশন করতে পারেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, যার যেটা পছন্দ, কবিতা শুনতে পারেন, কিন্তু রিল্যাক্সিং টাইপের কোনো কিছু করতে হবে। এরপরে যখন ঘুম আসবে, চোখ যখন ভারী হয়ে আসবে তখন যেতে পারেন। এগুলো যদি না করতে চান, আপনি অন্ধকার রুমে ক্যান্ডেল জ্বালিয়ে আপনি আলোটার দিকে তাকিয়ে থাকতে পারেন কিছুক্ষণ, দেখবেন ঘুম চলে আসবে। আপনি ছোট্ট করে একটা শাওয়ার নিতে পারেন, হ্যাঁ, কুসুম গরম পানিতে আপনি একটা শাওয়ার নিতে পারেন, তাতে আপনার মাংসপেশিগুলো রিল্যাক্স হবে, আপনার ঘুম আসবে। এবং যেটা করা যাবে না, খুব কমন যেটা করে মানুষ, যে ঘুমাতে যাওয়ার আগে ধূমপান করে, চা কফি পান করে, এগুলো করা যাবে না। ঘুমাতে যাওয়ার আগে উত্তেজিত হওয়া যাবে না, ঘুমাতে যাওয়ার আগে ফাস্ট মিউজিকের কোনো গান শোনা যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, যে ঘুম আজকে হলো না, এই কারণে দেখা গেল যে সকালে দিনে বেলা পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে দিনটাকে পার করে দেয়, এই জিনিসটাও করা যাবে না। একটা নির্দিষ্ট সময় মেনটেন করতে হবে, ঘুম হোক আর না হোক নির্দিষ্ট সময় বেরিয়ে যেতে হবে, নির্দিষ্ট সময় উঠতে হবে। এই জিনিসটা মেনটেন করলে, বেশি না, দু তিন দিন মেনটেন করলেই দেখা যাবে যে একটা সাইকেলের মধ্যে চলে আসে। আর সবচেয়ে কমন যে মানুষটা প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ করে, বিছানায় বানিয়ে দেয় সবকিছু, বিছানাতে খাওয়া, বিছানাতে পড়া, বিছানাতে সবকিছু, এটা করা যাবে না। বিছানা থাকবে শুধু ঘুমের জন্য। যখন আপনি এই জিনিসটাও মেনটেন করবেন তখন দেখা যাবে কি যে আপনি সবকিছু কাজ যে যেটা যেই জায়গায় করতে হবে সেটা সেই জায়গায় করবেন। তাহলে আপনার রুমে, বেডরুমে যখন আপনি আসবেন তখন আপনার ব্রেন ওইভাবেই আপনাকে সিগন্যাল দিবে যে হ্যাঁ, বেড is for sleep, তাহলে তখন আপনার এমনিতেই ঘুম চলে আসবে। আশা করি এই টিপসগুলো একটু হলেও আপনাদের কাজে দিবে। সামনে কখনো আরো টিপস নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।